কন্যা রুনা লাইলা।
দেখেন আমার আপু কত সুন্দর করে আলু আলু ভর্তা।
দিল্লির লাড়ু।
এজনি ভাবি আনা সাকি।
চাকবই তো, তুই না চাকলে চাকবে কেডা? যেটাই রানবো ওর ওখানে চাকাই লিখবে, নাহলে হবে না।
স্বাদ।
সেই।
ওই মেঘনা, আসো ভাত খাই।
খাও বনু।
এই তো আমার বোন উপস্থিত, মানে না বলে আসি।
এই যে
তো ডাল, ডিম ভাজি, আলু ভর্তা, এগুলো খাবার কিন্তু সবসময় পাওয়া যায় না।
আসলে আমি তো জানতাম না আপু আজকে আসবেন, এই জন্য আমি না জানে এগুলো করেছি বাড়িতে খাওয়ার জন্য। তো উপস্থিত যা আছে আজকে তাই দিয়ে খাওয়া।
না, আমার খুব ভালো লাগছে। তো আজকে বোনের বাড়িতে আসছি, এই তো দেখেন ডাল ভাত।
গরিব বোন তো তাই, গরিব বোন, এই জন্য আলু ভর্তা, ডাল আর ডিম ভাজি, নর্মাল খাবার।
ওই গরিব বোন,
আপু প্লেটটা একটু আগায় দেন। দেখেন বোনের হাতে রান্না কেমন হচ্ছে, স্বাদ হচ্ছে কি হয়নি।
অবশ্যই নিজের জিনিস তো স্বাদ লাগবে, বোনের হাতে রান্না স্বাদ লাগবে না, ভালোই লাগবে।
এই যে ভর্তা আর এই যে ডিম।
লাড্ডু ভর্তা,
কেন তুই লাড্ডু লাড্ডু করিস কেন?
লাড্ডু আর ডিম ভাজি, ডিম পোচ।
রায়ন এদিকে, রায়ন আসো এদিকে বাবু, আসো শোনা, একটু খাও বাবা।
এতগুলা দেন না একবারে, এতগুলা না, পরে পরে এলে হবে।
সলেক দেন,
এই এতগুলা ডিম আছে, এতগুলা ডিম এলে খাবে নি, খাওয়া পারবে না।
দেন দেন সলেক দেন। দেখে সলেক খান। ওগুলা খাবে।
তোমরা একা একা খাইতে, আমাকে তো দিতেন না।
তুই খাই বস।
খামু না, সাওয়া দাওয়া খাই নে।
কি খেলি? আরে বাবা রে বাবা, আজকে আবার মেঘনা বড় লোক হয়ে গেছে আমার কাছে।
তুই লাড্ডু, তুই লাড্ডু দিয়ে খা ভাত।
আজকে ভাবি গরিব আর মেঘনা বড় লোক হয়ে গেছে, তাই কারণে আজকে খাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বড় লোক।
যাক তাও ভালো, আমার ননদ বড় লোক হয়ে গেছে।
হ্যাঁ, আজ বড় লোক হয়ে গেছি আমি। বোর কি ভেবাতেছি, বোর কি খিদে লাগছে
ও হয়তো আশেপাশে আসছে মনে হয়,
মুরগি কোন জায়গা থেকে আসে?
রাতে?
না দিনে।
আশেপাশে তো আছে, আশেপাশে খেয়াল করে না হয়তো ডাকে।
তাহলে এত বড় দিবে আলু ভর্তা।
না
আচ্ছা দাও, তোমরা যখন বলছেন
এটাতে দিচ্ছি।
দাও তো দাও। বাবা সেই বাসা দিচ্ছে জি আমাদের রূপবতী কন্যা রুনা লাইলা।
রুনা লাইলা,
এই সাধারণ নয়লা রে, এই কিরণমালা।
আমি রুনা, আমি রুনা লাইলা।
রুনা লাইলা নাম তো।
মেঘনা এটা তোর, লে খা। আপু খাচ্ছে তুইও খা।
আলুর দম খাচ্ছি বাবা।
এই আলু দমলা, আলু দম
দম না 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 না, আমি বাস্তব শুনছি দম।
না, আলুর দম। মগ আছে লাল মগ, ওটা একটু নিয়ে এসে যাও।
তুমি।